আসলে অনেকেই আমাকে প্রশ্ন করে বলে যে আপনি শুধুমাত্র পড়াশোনা আর চাকরি নিয়ে এত কথা বলেন কেন? আসলে যারা লেখাপড়া করে, যারা বেকার থাকে, আর আমিও বেকার ছিলাম, তাদের মনের কষ্ট আমি বুঝি। যারা কৃষক তারা অনায়াসে কৃষিকাজ করে যাচ্ছে, যারা ব্যবসায়িক তারা ব্যবসা করে যাচ্ছে, কিন্তু একটা শিক্ষিত মানুষ অনার্স মাস্টার্স পাশ করে সে কৃষক হওয়া, এটা যে কত দুঃখজনক, যে এই পরিস্থিতির শিকার হয়েছে তাইতেই ভালো জানে। আর তুমি যত ভালো ইউনিভার্সিটিতে পড়ো, বাংলাদেশের সবচেয়ে বড় বিশ্ববিদ্যালয় হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি। তো ঢাকা ইউনিভার্সিটির পড়ে যদি তুমি চাকরি বের করতে না পারো, গ্রামের একটি কৃষকও তোমাকে দাম দেবে না। বিশ্ববিদ্যালয় ভালো সাবজেক্ট কখনোই ভালো পজিশনে তোমাকে নিয়ে যাবে না, তোমার মেধা শক্তি তোমাকে নিয়ে যাবে। তোমাকে পরিশ্রম করে তোমাকে সামনের দিকে এগিয়ে যেতে হবে। কারণ তোমার পিলি রিটেন সেখানে তোমাকে জানতেও চাবে না যে তুমি কোন সাবজেক্টে পড়েছো কিংবা কোন ইউনিভার্সিটিতে পড়েছো। ভাইভাতে গেলে তোমাকে সাবজেক্ট হিসেবে একটু ভেরিফাই করতে পারে যে কোন সাবজেক্ট, কোন বিশ্ববিদ্যালয়, কিন্তু তুমি এই দুই ধাপই বের পার করতে পারো নাই, তাহলে তুমি কেমনে তোমার ওই সাবজেক্টের দাম দেবে কিংবা এই বিশ্ববিদ্যালয়ের দাম দেবে? তো আমি শিক্ষিত মানুষ, আমি চাই শিক্ষিত সমাজ ভালো একটি চাকরি পাক, এই প্রত্যাশা করি সব সময়। সবাইকে ধন্যবাদ।